Two, one, action!
ঢালিউডের রাজপুত্র শাকিব খান এবার পর্দায় আসছেন একদম নতুন রূপে। দীর্ঘ দুই দশকের কেরিয়ারে অসংখ্য চরিত্রে অভিনয় করলেও এবার প্রথমবারের মতো তিনি পরিণত হচ্ছেন এক বাংলাদেশি সেনা কর্মকর্তায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শাকিব খান অভিনয় করছেন একজন মেজরের চরিত্রে। আর এই সিনেমাটি হতে যাচ্ছে একটি বিগ বাজেটের আর্মি থ্রিলার, যেখানে থাকছে দেশপ্রেম, হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প আর ভরপুর অ্যাকশন। বর্তমানে চলছে সিনেমার প্রি প্রোডাকশনের কাজ। শোনা যাচ্ছে, গল্পটি শুধু অ্যাকশন ভিত্তিক নয়, বরং এতে থাকবে একটি আবেগ ঘন দেশপ্রেমের বার্তা। শাকিব খানকে দেখা যাবে একজন দায়িত্বশীল ও সাহসী মেজারের চরিত্রে, যিনি দেশের জন্য জীবন বাজি রাখতে প্রস্তুত। সিনেমাটি মুক্তি পাবে বছরের শেষে এবং ঈদ ব্যতীত অন্য কোনো বড় উৎসবকে কেন্দ্র করেই এটি রিলিজের পরিকল্পনা করা হচ্ছে। তাহলে প্রশ্ন হল, এই আর্মি থ্রিলারে শাকিব খান কতটা নতুন চমক দিতে পারবেন? মেগাস্টার কি পারবেন বাংলাদেশের বড় পর্দায় তৈরি করতে নতুন এক ইতিহাস? আপনার কি মতামত? শাকিব খানকে এই ভূমিকায় দেখতে আপনি কতটা এক্সাইটেড? কমেন্ট করে জানিয়ে দিন।